দেখেন ওলানটা একবারে ছোট হয়ে গেল, কোনো রস শক্ত গিঠা কিচ্ছু নাই। ভাইয়া দেখতেও আসেন আমার গরু, আমি যেটা পছন্দ করে দিই ভাই সেটাই সংগ্রহ করে, একদম জেনুইন দুধের গাভী। এটা কিন্তু একজন প্রবাসী, উনি 15 দিন আগে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে। 15 দিন 3 দিন যাওয়ার পরেই এই গরুটা প্রেগনেন্ট অবস্থা সংগ্রহ করে। হ্যাঁ, তারপরে এই গরুটা আমাদের বাচ্চা হয়েছে, আমি গরুটা রেডি করলাম, এখন পাঠাই দিব। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই অসাধারণ মানের গাভী। আমরা যে শঙ্কর গাভীগুলো সেল করি, একটা শঙ্কর গাভী আমরা সেল করলাম পাবনা অরণখোলা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি মালয়েশিয়া প্রবাসী, উনি 15 দিন আগে আমার একটা গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। আমরা বলছিলাম 20 কেজি দুধ, ভাইয়ের ওখানে 22-23 কেজি করে দুধ হয়, 2 দাঁত বয়সের, আমরা ভিডিওতে দেখছেন। আবার পুনরায় ভাইয়া টাকা পাঠাই দিছে, আমরা এই গরুটা পছন্দ করে দিছি আমি। খুবই অসাধারণ মানের। আমাদের গরুটার পার্সেন্টেজ গুলো দেখেন, গলা, শিং, অরিজিনাল যে দুধের গাভী হয়, অরিজিনাল দুধের গাভী, পায়ের খুর, প্রতিটা জিনিস মিলাবেন। গরু কিন্তু জাত যদি সঠিক না থাকে তাহলে কিন্তু দুধ হবে না। নিচের ওলানের রগগুলো দেখেন, চারটা বাট, আল্লাহ রহম, একবারে গলগলা। এটা ভাইয়াকে আমি গ্যারান্টি দিছি 25 কেজি পাবে, ভালো ম্যানেজমেন্টে 25 প্লাস করে যাবে। ভাইয়া এই গরুটা উনি নিজেই বলতেছে আমি 28 কেজি পর্যন্ত নামাবো, আল্লাহ দিল ওখানে হলে ভালো। গতবার এটা দুধ ছিল 23-24। দেখেন ওলানের ক্যাটাগরিটা দেখেন, ফার্স্ট ক্লাস মানের গরু কিন্তু বাট ওলানের শেপ দোয়ানোর পরে এক ফোঁটা ওলান থাকে না, একদম টিস্যু হয়ে যায়, একবারে টিস্যু ওলান হয়ে যায়। ফার্স্ট ক্লাস মানের সদ্য একটা বাচ্চা দিয়েছে, বগনা বাচ্চা, সদ্য বগনা বাচ্চা দিছে। বাচ্চাটা আমরা একটু টাইট করার জন্য রাখছি, আমরা পাড়ায় দেবো আজকে। আমাদের এখানে অসংখ্য খামারি ভাইরা প্রতিদিন আসে সারা বাংলাদেশ থেকে, পুনরায় আগে গাভী কিনছে, আবার গাভী কিনতে আসছে। আমরা গাভীটা দহন করব। বর্তমান এই আজকে দিয়ে 7 দিনের বাচ্চায় কয় কেজি দুধ নামছে আমরা দেখবো। গরুটার একদম পিওর, একদম পিওর। আসলে গরুর জাত যদি চিনতে না পারেন, গাভী পেলে কখনো লাভবান হতে পারবেন না। ভালো জাত কিনতে হলে আমরা ফার্মে যোগাযোগ করবেন। আমরা গাভীটা কত টাকায় বিক্রয় করছি বিস্তারিত সব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভাইয়া গরুটা কিনছিল প্রেগনেন্ট, আমার কাছে বাচ্চা হয়েছে সদ্য। আমরা গাভীটা দহন করব। নাও নাও নাও, তাড়াতাড়ি করো, মেলা লোক বসে আছে, পারলে উঠে দাও। বসো। আমরা গাভীটার বাটের ধার, পানা, পিওরিটি, এই যে আমরা যে শঙ্কর গাভীগুলো বলি আপনাদের প্রেগনেন্ট দেখাই, এগুলো কিন্তু বাচ্চা হলে সেম। দেখেন বাট একবারে তুলার মতো নরম পাবেন, একদমই পিওর। কোনো আমরা কিন্তু উন্মুক্ত জায়গায় দহন করতেছি, অসংখ্য লোক পিছনে বসে আছে, কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না।
ভাইয়াদের ওখানে কিন্তু অনেক গাভী পাওয়া যায়, ভাইয়ার ওখানে গাভীগুলো কিনে না, 12টা গরু কিনে লস খাইছে। আল্লাহ রহম ভাইয়া বিদেশ থেকে আমাকে ফোন দেয় এবং বিদেশ থেকে টাকা পাঠায় দেয়, আমরা গরু পাঠাই দিই। টাকাটা আমাকে আরো 4 দিন আগে পাঠাই দিছে, আমরা গরুটা ফ্রেশ করে আমরা পাঠাই দিচ্ছি ভাইয়াকে। একদম পিওর জেনুইন 25 কেজি দুধ পাবে, ভালো ম্যানেজমেন্টে 25 প্লাস করে যাবে। শুধু গরুর সবকিছু দেখবেন, গরুর বাটও দেখবেন, গরুর বাটগুলা কেমন, গরুর দোয়াইতে আরাম কিনা। হ্যাঁ, আমাদের প্রতিটা গাভী এরকম রাখি আমি, বাটগুলা যাতে সফট হয়, যাতে মহিলা মানুষও দোয়াইতে পারে। এই গাভীগুলা আসলে ওনার ওয়াইফ দহন করে, আরো লোকও আছে ওনার কাছে। হ্যাঁ দেখেন একদম বাটগুলো যে দোয়াচ্ছে দেখেন, একদম পিওর। একদম ফার্স্ট ক্লাস মানের, দোয়ায় খুবই আরাম পাবে। বাড়ে ধার কি, এই যে টানো, আমরা ওদিক দিয়ে দেখাই, দেখেন বাড়ের পিওরিটি দেখেন। আসলে যখন আমরা এই গাব গরুগুলো আপনাদেরকে দেখাই অনেকে বুঝতে পারেন না, খালি দোয়াল খুঁজেন দোয়াল খুঁজেন। আমাদের এখানে সব সময় 50-60টা দোয়াল গরু থাকেই। দেখেন এরকম আরো শঙ্কর গরু আমার কাছে অন্তত আরো এরকম গরু 20টা আছে, এই জাতের শঙ্কর, একদম পিওর ব্রিড। অসংখ্য ভাইয়ারা গরু কিনতে আসছে, সবাই বসে আছে যে যার মতন গাভী কিনে। দেখেন পিওর জিনিসের পিওরিটি আজীবন থাকবে। এই গরুটা যখন আমি বিক্রয় করি, ওলানটা একদম চিপা মারা ছোট ছিল। ভাইয়া বললো যে ভাইয়া ওলান কি করবে? আমি বললাম কি করবে আমি জানি। উনি আমার উপরে ছেড়ে দিয়ে গরু কিনে, যে আপনার যেটা পছন্দ হবে সেটাই দিবেন, আমি কোনো গরু বাঁচবো না। দেখেন আল্লাহ রহম। আমাদের পাখি মিঠু মিঠু বলতেছে, হ্যাঁ মিঠু মিঠু, হ্যাঁ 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 ভালো আছেন না? হ্যাঁ
আরে শালা।
হ্যাঁ টানা দাদা বেরিয়ে যাচ্ছে, একদম পিওর, একদম বাট সব দোয়ানোর পরে একটু লান থাকবে না, একদম টিস্যু হয়ে যাবে। সামনে দুটো দোয়ানো শেষ হয়েছে, এখন পিছনে দুটো দোয়াবে। দেখেন এরকম অসংখ্য গাভী আছে আমাদের কাছে প্রেগনেন্ট। আমার কাছে বর্তমান একদম হাই কোয়ালিটির গাভী রয়েছে, 2 দাঁত, 4 দাঁত, অদাঁত, প্রথম, দ্বিতীয় সব গরুগুলোই আছে। আমরা যাদের দুধের প্রয়োজন ভালো গাভীর, আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো হয় খামারে যদি চলে আসেন, তাহলে সবচেয়ে দেখে শুনে ভালো গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এক একটা গরুর এক একটা জাত, এক একটা কোয়ালিটি, এক একটা মান, সব ধরনের গাভীগুলো আমার কাছে পাবেন। একদম 1.5 লাখ টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা প্লাস পর্যন্ত গরু আছে আমার কাছে। এই গাভীটা কিন্তু আল্লাহ রহম 10 দিনের মধ্যে ভরা দুধ চলে আসবে, একদম 10 দিন ফুল দুধে চলে আসবে। আমরা গরুটা দোয়ানো পর্যন্ত দেখবো। আমরা যখন গাভীগুলো দহন করি, অন্য জায়গায় ভিডিও করে গাভীর ছিন কেটে দেয়, হয় আমরা করি না। যা হয় আমার সরাসরি, কারণ আমার এখানে মাসে বর্তমান আল্লাহ রহম আপনাদের দোয়ায় 150, 200, 200 প্লাস গাভী সেল হয় আমার খামার থেকে। সব ভাইয়েরা যারা গরু কিনে পুনরায় বারবার আমার কাছ থেকে গরু কিনে। পূর্বের চেয়ে অনেক ভালো কোয়ালিটির গাভী আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে আছে এবং সব জায়গার চেয়ে রেটও কম পাবেন আল্লাহ দিলে। বাচ্চা দেওয়া, দোয়াল, গাফ সবই পাবেন। দেখেন পিছনে বার দুটা ধার কত মোটা, একদম টিস্যু ওলান, একদম জান ওলান একদম ছোট হয়ে গেল। আল্লাহ রহমে বাচ্চাটা সেম মায়ের জাত পাইছে। বাচ্চাটা প্রথম বিয়ে নিয়ে আল্লাহ দিলে সুস্থ সবল থাকলে 24-25 কেজি দুধ করবে। একটা গাভী যদি ভালো হয়, সাথে ষাঁড় হোক আর বকনা হোক, বা বকনাগুলো আপনারা যদি ষাঁড় বা বকনা বাচ্চা যেটাই সেল করবেন, 10 মাস বয়সে সেল করবেন, তাতে আল্লাহ দিলে 10 টাকা দাম হলেও বেশি পাবেন। আর যদি বড় করতে চান তাহলে 2 বছর পরে সেল করবেন, ষাঁড় হোক বা বকনা হোক, হয়তো বাচ্চা নামায় বকনা বিক্রি করবেন বা গাব অবস্থায় বেচবেন, বা ষাঁড় হলে যদি বেচতেই হয় 2 বছর পরে, না হলে 10 মাসে, তাহলে গরুর রেট আপনারা ভালো পাবেন।
আল্লাহর রহম নাই, দেখেন আল্লাহর রহম, কতগুলো দুধ হলো আমরা দেখবো। রঙের বালতি দেখেন, 7 দিনে বাচ্চায় মন ভরা গরু। এই গাভীগুলো যখন আমরা গাবে দেখাই অনেকে বুঝতে পারেন না, আমার এরকম অসংখ্য গরু আছে। আচ্ছা দোয় নাও, দোয় নাও, পুরোটা দোয় নাও, দোয় নাও, দোয় নাও, কিলে কোনো ওই বালতিটা ওইটা নিয়ে যাও, কাছে নিয়ে যাও, এটা দিয়ে দাও, ক্লিয়ার করে নাও। দেখেন ওলানটা একবারে ছোট হয়ে গেল, কোনো রস শক্ত গিঠা কিচ্ছু নাই। ভাইয়া দেখতেও আসেন আমার গরু, আমি যেটা পছন্দ করে দেই ভাই সেটাই সংগ্রহ করে। একদম জেনুইন দুধের গাভী, পিওর, একদম পিওর। গাভী দোয়ানোর পর এরকম করে আপনি একদম ফিনিশিং দিয়ে দিবেন, তাহলে গাভী কখনো ম্যাস্টাইটিস হবে না। বুঝছেন? নাও মাপ দেবো আমরা, দুধটা কতটুকু হলো মামা দেখো। আল্লাহ রহমান, দেখেন 15 কেজি 200 গ্রাম ধরেন, তাহলে আমাদের 14.5 কেজি দুধ আছে। বালতিটা আমাদের 700 গ্রাম। এই যে সব ভাইয়ারা আছে, এই যে এই গাভীটা আল্লাহ রহম আর 10 দিনের মধ্যে আমাদের সকালে দুধ আসবে 17, বিকেলে আসবে 9। ভাইয়াকে আমি 25 গ্যারান্টি দিয়েছি, 25 পেও প্লাস পাবে। কারণ ভাইয়া আমাকে চাই বালতিটা একটু নাড়া দাও, ওজনটা একটু দেখুন, বালতি নাড়া দাও। এই যে দেখেন, এবার কিন্তু বাড়ি হলো পাবনা অরণখোলা বলে জায়গাটার নাম, পাবনা অরণখোলা থেকে গাভীটা সংগ্রহ করছে। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এইরকম অসংখ্য গাভী রয়েছে খামারে, প্রেগনেন্ট, বাচ্চা দেওয়া, অদাঁত, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, সব ধরনের গরু আছে। যারা ভালো দুধের গাভী কিনতে চান প্রতিনিয়ত যোগাযোগ করবেন। এবার কিন্তু একজন প্রবাসী, উনি 15 দিন আগে আমার কাছ থেকে গাভী সংগ্রহ করে। 15 দিন 3 দিন যাওয়ার পরেই এই গরুটা প্রেগনেন্ট অবস্থা সংগ্রহ করে। হ্যাঁ, তারপরে এই গরুটা আমাদের বাচ্চা হয়েছে, আমি গরুটা রেডি করলাম, এখন পাঠাই দিব। 25 গ্যারান্টি দিছি, 25 প্লাস করে ভাইয়ের কাছে 27-28 দুধ হবে। গরুটা সেল করছি আমরা অনলি 3 লাখ টাকা। যারা এরকম সংকর হাইব্রিড গাভী কিনতে চান সর্বোচ্চ মানের, আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা পাবনা পাঠাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।